নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমি আমার একটা ভিডিওতে, যেটা আমি তিরিশ তারিখ তিরিশে এপ্রিল রাত্রে শ্যুট করি এবং একত্রিশ তারিখে আপলোড করি, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে tmc তিরিশটা অথবা তিরিশটার বেশি আসন জিতবে। অ্যাকচুয়ালি আমার চ্যানেলে রিচ কম, বেশি ভিউ নেই, ওই জন্য হয়তো কারোর কাছে পৌঁছায়নি, কিন্তু এই কথাটা আমি সপ্তম দফা ভোটের আগেই বলেছিলাম। মানে আমার কোথাও জানি মনে হয়েছিল, আমার Prediction আমি যেটুকু দেখে বুঝেছি তাতে tmc হারছে না, ঠিক আছে। যখন সমস্ত মিডিয়া সমস্ত সব জায়গা থেকে যেন এমন একটা সৃষ্টি করা হয়েছিল যে tmc গোয়ারা হারছে। তো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, তোমরা চাইলে দেখে নিও। একত্রিশ তারিখ একত্রিশে এপ্রিল আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটা, এবং সেখানে আমি এটাও বলেছিলাম যে টাইমই এর জবাব দেবে যে tmc তিরিশটা আসন জিতবে না bjp জিতবে। তো আমার মনে হয়েছিল সেই দিন যে abhishek banerjee তেইশটা বলেছে, তো সব মিলিয়ে আমার মনে হয়েছিল যে তিরিশটা আসন জিততে পারে। তো উনত্রিশটা জিতেছে, একটা রিকাউন্টিং এর জন্য অ্যাপ্লাই করা করেছে tmc, suvendu adhikari যে আসনটা খুবই সামান্য ব্যবধানে জিতেছে। যদি ওটা ঠিকঠাক হয় তো তিরিশটা তিরিশ, মানে আমার যেটা Prediction ছিল সেটা মিলবে। তো অ্যাকচুয়ালি গাইস কি বড় বড় চ্যানেল ইউটিউবে ভর্তি, আমার ছোটখাটো চ্যানেল, কিন্তু যে অ্যানালাইটিক্স অ্যানালাইটিক্স কারোর বড় কারোর ছোট মানে না, যেটা সঠিক জিনিস। এই এত এক্সিট পোল হলো, কোথাও তেরোটা থেকে সতেরোটার বেশি বলেনি। তো আমি এক্সিট পোলও না, তার আগে এই জিনিসটা বলেছি। তো আমি আজকে নিজে নিজেকে মানে একটু প্রাউড ফিল হচ্ছে কোথাও না কোথাও, তাই আমি এই ভিডিওটা বানালাম যে এতটা কারেক্ট ফিগার মনে হয় কেউ tmc র জন্য ভাবেনি, কেউই ভাবেনি। তো যাই হোক, ভালো লাগছে ওই ভিডিওটার জন্য। এখন তো ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং ওই দিন বানিয়েছিলাম যেদিন modi জি kolkata তে রোড শো করেছিল, আমি ঠিক ওই দিন রাত্রে এই প্রেডিকশনটা করেছিলাম যে tmc তিরিশটা আসন জিততে পারে। সো এটা একরকম গেল। এবার আমি ইউটিউবে দুটো চ্যানেলের ব্যাপারে কথা বলবো, যেটা দেখার পরে হয়তো তোমরা গালাগালিও দেবে, তাতে আমার যায় আসে না একদম। তো কারণ এই চ্যানেল দুটো আমি রেগুলার দেখি। একটা হচ্ছে এই sanmoy banerjee, খুবই শিক্ষিত ভদ্রলোক, ইনার চ্যানেলের ভিডিওগুলো। যাই হোক, লাস্ট অনেকটা টাইম উনি কোনো ভিডিও বানাননি tmc র জন্য, দেখে আমার খারাপ লাগছে। আমি এখন খুলেছিলাম যে নতুন কি ভিডিও উনি দিয়েছে। তো ওনার সমস্ত ভিডিও এমন যেন suvendu adhikari west bengal জিতে নেবে, মানে এরকম একটা ব্যাপার। আর থাম্বনেইলগুলো দেখো, এখানে একটা থাম্বনেইল উনি দিয়েছেন, এটা দেখে মানে কি বলবো, থাম্বনেইলে mamata banerjee র পেছন দিক থেকে ছবি, তারপরে তাড়ানো দরকার, মানে কি ভাই, মানে ভিডিও প্রচুর ভিউ আসছে ঠিক আছে, তাই বলে এমন থাম্বনেইল গেল একটা। তার আগের থাম্বনেইল দেখুন, mamata কে রাত জাগা প্র্যাকটিস করতে হবে।
এক্সিট পোল মিললে mamata তিন পর্বে যা কম করবেন, মানে kolkata য় modi সুনামি, শেষ বেলায় খেলা ঘুরিয়ে দিল, পঁচিশ থেকে আঠাশ ছবে bjp, মানে তারপরে তৃণমূল নামতে পারে চোদ্দতেও, দেব হারছেন, মানে দেব ভোটের এর আগেই হারিয়ে দিয়েছে। আর এই যে মিস্টার পি কে বাবু, উনি তো বহু কিছু বলেছেন, ওনার সমস্ত কিছু ঠিক হতে পারে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারে এবার উনি ভুল, এটা মানতেই হবে, ওনাকেও ক্ষমা চাওয়া উচিত ওপেনলি, কারণ উনি TMC র ব্যাপারে বলেইছিলেন যে tmc হারবে। তো অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের নার্ভ বোঝা অত সহজ না, যেটা modi অমিত শাহ তো পারলেন না। এবং আমার মনে হয় modi অমিত শাহ যদি অরিজিনাল bjp দিয়ে লড়াই করতেন ফলটা আরো ভালো হতো, যেটা আমি ওই ভিডিওতেও বলেছি যে dilip ghosh আরো যারা ছিলেন ওই টাইমে অরিজিনাল যারা bjp, রূপা গাঙ্গুলি নেই নেই তারা নেই, dilip ghosh তো এবার হারলেন। তো এই সন্ময়বাবু থাম্বনেলগুলো বা প্রতিটা ভিডিও TMC র এগেনস্টে উনি কোনো কিছু ভালো বলতেই পারেন না, জানি না উনি ঠিক আছে, আর কিছু বলার নেই ওনার ব্যাপারে। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আরেকজন আমি আরেকজনকে যার ভিডিও আমি প্রতিদিন দেখি, আমার ভালো লাগে দেখতে, ওনার যুক্তিগুলো তুলে ধরার উপস্থাপন, মানে যেভাবে উনি উপস্থাপনা করেন সেটাও সত্যিই ভালো লাগে। সেটা হচ্ছে hothat jodi uthlo kotha, এই দিদি প্রথম দিকে তো ভালো ছিল, কিন্তু লাস্ট যেন যত ভোট এগোচ্ছিল উনি এক প্রকার সেই নিরপেক্ষতা ওনার ভিডিওর মধ্যে আর ছিল না, কোথাও না কোথাও যেন উনিও bjp র দিকে এগোচ্ছিলেন এবং মনে হচ্ছিল bjp কে জিতিয়ে দেবেন। মানে এটা একটা কিছুই না, এগুলো একটা মহল ক্রিয়েট করা, মানুষ কেমন দেখানো যে জিতছে bjp জিতছে। তো এখানে ওফ এখানেও থাম্বনেল দেখে দিদি হাঁটছে, modi জিতবে, যাই হোক ঝড়ের পরিষেবা গেলে মানে নানান হিংসা, খুন, ভয়, বাংলার কলতলার মেসোমাসি, নানান যাই হোক ঘাটালে ঘেটে ঘ, যাই হোক সমস্ত কিছু সত্ত্বেও tmc জিতলো। এবং এইসবের মধ্যে স্যালুট দিতে হবে ধ্রুব রাঠি, একজন মানে কি বলবো, আজকে একটা ছোট্ট টুইট করেছে, don't underestimate the power of a common man. মানে অ্যাকচুয়ালি ধ্রুব রাঠিকে মানে he deserve the respect, মানে একা লড়াই করে বলা যায় যে একটা জাগরণ ফেলেছেন উনি, সত্যিই তাই। আজ থেকে না বহু বছর ধরে ধ্রুব রাঠিকে দেখছি, that's a honest guy. এবং এখন বলে না, যখন আগে bjp ভালো কাজ করছিল কংগ্রেসের বিরুদ্ধেও ভিডিও বানিয়েছে, এখন bjp র বিরুদ্ধে বানাচ্ছে, যেটা খারাপ সেটাকে খারাপ বলছে, যেটা ভালো সেটাকে ভালো বলছে। মোদির বিদেশ নীতি বিভিন্ন জিনিস নিয়ে ধ্রুব রাঠির অনেক ভালো ভিডিও আছে, যেটা ভালো মানে বিদেশে যে ইন্ডিয়ানদের সম্মান বেড়েছে এটা মানতেই হবে, এটা মোদির জন্য। কিন্তু তেমন মোদির যে খারাপ জিনিসগুলো সেটা ধ্রুব রাঠি তুলে ধরেছে। তো সবকিছু মিলে আমার এটা মতামত থাকবে যে যেমনই চ্যানেল চালাচ্ছ বা যে নিউজ চ্যানেল, আর মিডিয়ার কথা তো বলাই নাই, অর্ধেক মিডিয়া এই যে এক্সিট পোলটা তো একটা স্ক্যামই বলা যেতে পারে, আর কি বলবো, সেটা abp আনন্দ হোক, এনডিটিভি হোক, আর বাংলার তো কথাই নেই, বা রিপাবলিক টিভি, অর্ণব গোস্বামী, সব মিলিয়ে।
যাই হোক, অযোধ্যাতে bjp হেরেছে, তো এটাই আমার বলার বক্তব্য। টু বি ভেরি অনেস্ট, মানে যে যে প্রফেশন, যে জিনিসটা করছো অনেস্টির সাথে করাই ভালো। আর যখন ইউটিউবে বা কোনো মিডিয়ার মাধ্যমে দুটো কথা বলা হচ্ছে তখন সেটা এক পেশে না হয় ভালো, যেটা দেখতে পাচ্ছ, যেটা হতে পারে একটা Prediction বা যেটা সঠিক সেটাই বলা উচিত আমার মনে হয়। তার মানে এই না যে একজনের পক্ষপাত নিয়ে কথা বলতে হবে, এরকম কোনো ভালোই না। নরেন্দ্র মোদীর আমি পঞ্চাশটা জিনিস বলবো যেটা আমার ভালো লাগে, আমি পারবো বলতে, এমন না যে আমি পারবো না বলতে, এবং তার সাথে আমি কুড়িটা জিনিস এমন বলবো যেটা আমার খারাপ লাগে। সো এই ভিডিওতে এই পর্যন্তই। ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যেটাতে আমি প্রেডিক্ট করেছিলাম যে tmc তিরিশটা আসন পাবে এবং সেটা সপ্তম দফা ভোটের আগে। So feeling proud. কিছু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা, নমস্কার।